পূর্ণেন্দুদার সাথে আমার আলাপ বহুরূপীতে। তখন বহুরূপীতে নাটক করি আমি, পূর্ণেন্দুদা আমাদের নাটক দেখতে এসেছিল। সেই আলাপ কবে যে হৃদ্যতায় পরিণত হলো আমি বলতে পারবো না। পূর্ণেন্দুদাকে ভালো লাগার একটা অন্যতম কারণ ছিল কথোপকথন। কলেজ জীবনে নিজেকে কথোপকথনের শুভঙ্কর মনে করতাম। কথোপকথনের সমস্ত কথাগুলো যেন মনে হতো আমারই কথা। সত্যি কথা বলতে কি, কথোপকথনের প্রেমে ছিলাম আমি। তো তার লেখকের সাথে মুখোমুখি আলাপ, সেই কথোপকথন আজও আমার জীবন জুড়ে রয়েছে। তাই আজ পূর্ণেন্দুদা মানে পূর্ণেন্দু পত্রীর সঙ্গে কথোপকথন। বুঝলি, আকাশটার বোধহয় পেচ্ছাপের দোষ। এখনই ডাক্তার না দেখালে কলকাতাকে ভিজিয়ে ভাসিয়ে, কলকাতার জন্য সত্যি খুব দুঃখ হয় এক এক সময়। আমরা মরে গেলে কলকাতার এত সব ভিজে কাঁথা কানি কে শুকোতে দেবে রোদ্দুর জ্বালিয়ে? সেই আটচল্লিশ উনপঞ্চাশ থেকে রোদ্দুর জ্বালিয়ে আসছি আমরা একটানা। আমাদের যেন ঘর সংসার বউ বাচ্চা নেই, এমএলএ মন্ত্রী হওয়ার ইচ্ছে নেই, ব্যাংক ডাকাতির ইচ্ছে নেই। না মরলে কলকাতা কোনোদিনই বুঝবে না রোদের সুতোয় তার পাছা পেরে লাল শাড়িটা কাদের হাতে বোনা।